সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। জীবনে কাজ অনেক করাবেন এবং করিয়েছেন, কিন্তু কাজ করাটাই বড় কথা নয়। বড় ব্যাপারটি হচ্ছে আপনাকে কাজ সম্পর্কে ধারণা থাকতে হবে। আর সেই ধারণাগুলো যদি না থাকে তাহলে আপনি বাড়ি নির্মাণ করেও সেটি ঠিক রাখতে পারবেন না। তো আপনাদের কিন্তু আমি যে বিল্ডিংটি দেখাচ্ছি, এই বিল্ডিংটি একটি প্রশ্নের মতো রেখে যাব আপনাদের কাছে, একটু ভালোভাবে ভিডিওটি খেয়াল করবেন এবং লক্ষ্য করবেন। প্রথমেই বলে নিচ্ছি, এই বিল্ডিংটি কিন্তু ফাউন্ডেশন বিল্ডিং। হয়তো অনেকে দেখে বলতে পারেন যে এটা হয়তো ব্রিক ফাউন্ডেশন বিল্ডিং হবে। জি না, এই যে দেখতেছেন যে সিরামিক কাটা রয়েছে, আসলে মূলত এটা কিন্তু আরসিসি পিলারে সিরামিক কাটা হয়েছে। তো মূল প্রশ্নটি হচ্ছে, এখানে প্রতিটি প্লাস্টারে ফাটল দেখতেছেন, আসলে কি আদৌ কি এগুলো প্লাস্টারের ফাটল নাকি কোনো দেয়ালের ফাটল? এই ফাটলটি আপনাদের এই বিল্ডিংটি কিন্তু দুইতলা দুইতলা বাড়ি হচ্ছে। তো দেখতেছেন আপনার ফাটল কিন্তু নিচে সহকারে রয়েছে। তো প্লাস্টারের ফাটল কীরকম হয়ে থাকে এবং দেয়ালের ফাটলগুলো কীরকম হয়ে থাকে, আপনি প্রথমে যে ভিডিওগুলো দেখালাম সেটিও দেখবেন এবং আবারও আপনাদের খুব একটি ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, একটু খেয়াল রাখুন। যদি প্লাস্টারের ফাটল হয়ে থাকে তাহলে কীরকম হবে, আর যদি দেয়ালের ফাটল হয় সেটি কিভাবে হবে, আর এটি কী জন্যই এরকম হয়ে গেল, কি সমস্যা হয়েছিল এখানে। এই যে দেখতেছেন ফাটলগুলি কিন্তু খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে পুরো লম্বা একটি ফাটল দিয়েছে। পাশাপাশি এখানে কিন্তু আরও কিছু ফাটল আপনাদের দেখাচ্ছি। প্রতিটি ফাটলে একটু লক্ষ্য করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি হচ্ছে। আমি কিন্তু আপনাদের বলবো না পুরাই, অবশ্যই সেটি পরবর্তীতে আপনাদের বলে দিব এখানে কি হচ্ছে, কিন্তু আপনাদের মতামত অবশ্যই বলে যাবেন কমেন্টে যে আসলে বিষয়গুলো কেন এরকম হয়। অনেকের বিল্ডিংয়ে কিন্তু এরকম হয়ে যায়, বা অনেকের বিল্ডিংয়ে দেখবেন ছাদ থেকে ঢালাই খসে পড়ে যায়, সেগুলোর সর্বোচ্চ হয়তো তিরিশ পঁয়ত্রিশ বছর অথবা পঁচিশ বছরের ভিতরেই এই বিল্ডিংগুলো এরকম হয়ে যাচ্ছে। কিন্তু কি সমস্যার কারণে এগুলো এরকম হয়েছে? অনেকেই বলে থাকেন যে আজ থেকে একশো বছর দুইশো বছর আগেও বিল্ডিংগুলো কিন্তু রয়েছে, সেগুলো কিছু হয়নি। তাহলে এখনকার যুগে এই সব কাজগুলো কেন হচ্ছে? এগুলো কি সমস্যার কারণে? এগুলো কি কোনো কাজের সমস্যার কারণে নাকি কোনো মালামালের সমস্যার কারণে? অবশ্যই আমার এখানে জানি, আমার ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে যে ফাহিমা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি আপনারা দেখতেছেন, সেখানেও অনেক দক্ষ অভিজ্ঞ ইঞ্জিনিয়ার এবং বড় বড় মিস্ত্রি কন্ট্রাক্টরও রয়েছেন আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে। তো অবশ্যই একটু বলবেন, এই যে দেখতেছেন এই ফাটলগুলো কেন, এভাবে ফাটলগুলো ধরার কারণ কি?
আর ডাইরেক্টলি একদমই ফাটলগুলো এক মাথা থেকে আরেক মাথায় বিভিন্ন জায়গায় এরকমের তথ্যগুলো দেখা যায়। তো অবশ্যই আপনাদের রিকোয়েস্ট রইল এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে পাশের বাইকে দেখার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।